প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম হযরত শাহজালাল বিমানবন্দর ঢাকা। এই তো কিছুদিন ধরে ফেসবুক, ইউটিউবে দেখতে পাচ্ছি যে বিমানবন্দর ফাঁকা, কোনো লোকজন নাই, কিন্তু এখানে এসে দেখি ভিন্ন চিত্র। এখানে আমরা মনে করেন যে গাড়িটা যে পার্কিং করব সেটাও আমাদের খুব কষ্ট হয়ে গেছে। প্রচুর পরিমাণ লোকজন এবং গাড়ি ঘোড়া আছে। আমরা এখন গাড়িটা পার্কিংয়ে দিব। পার্কিং করার জন্য আমরা পার্কিংয়ে যাচ্ছি। আমাদের গাড়ি পার্কিং করার জন্য পার্কিং ফি 100 টাকা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। আমাদের পার্কিংয়ের ফি দেওয়া হয়েছে। আমরা এখন গাড়ি পার্কিংয়ে চলে আসছি। দেখুন গাড়ি আর গাড়ি, গাড়ি যে পার্কিং করব এমন কোনো অবস্থান নেই। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কেউই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, অনেক দুঃখ লাগে। আপনারা দয়া করে লাইক কমেন্ট এবং শেয়ার করে যাবেন। এটাই হচ্ছে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পার্কিং এরিয়া। অনেক বিশাল বড় পার্কিং এরিয়া। এখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে, এইভাবেই রাখবো আমরা। গাড়িটা পার্কিং করার পরে আমরা চলে আসলাম সিট দেখার জন্য, যে আমরা যাকে করতে আসছি সে কখন নামবে।
তার নামতে এখনও অনেক দেরি আছে, আমরা এখন অন্য সাইডে একটু ঘুরে দেখব। এখন আমরা আছি এয়ারপোর্টের উপরের দিকে।
কতজন ই দিছে যে পুরো এয়ারপোর্ট খালি, কোনো লোকজন নাই, এরা কারা তাইলে?
দেখুন মানুষ আর মানুষ, কত মানুষ। অনেকে এখানে আসতেছে এবং যাইতেছে। আমরা এখন যাব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মূল গেটের সামনে। আমরা এখন মূল গেটের সামনে যাব। এই তো চলে আসলাম আমরা বিমানবন্দরের মূল গেটের সামনে। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 2 নম্বর টার্মিনালের মূল গেট। এই যে সামনে গেটটা, এটাই হচ্ছে বিমানবন্দরের মূল গেট।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ।